আসসালামু আলাইকুম, hey everyone, what's up cousin, I am Samin. তো আজকে ঈদের দ্বিতীয় দিন, যাচ্ছি গ্রামের বাড়ি। যেহেতু প্রত্যেকবার গ্রামে যাওয়া হয়, যদিও আগে পরে হয় একটু, that's why আজকে গ্রামের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। এখন এখন আছি আমরা রাইট now কুমিল্লাতে, এই হোটেল বিরতিতে। জাস্ট আমি নাস্তা খেয়ে বের হলাম। এই জায়গায় অনেক গাড়ি, মানে মূলত আমাদের নোয়াখালী যে বাসগুলো, নোয়াখালী রামগঞ্জের ওই বাসগুলাই দাঁড়ায়। তো চলেন আবার আপনার সাথে নিয়ে আপনাদেরকে আবার গ্রামে নিয়ে যেতেছি আমার। চলেন একসাথে যাই, যাইতে যেতে রাস্তার ভিউগুলো শেয়ার করি এবং গ্রামের যে ভিউগুলো সেগুলো শেয়ার করি। চলেন let's go.
তো এখন আছি আমরা হোটেল বিরতিতে। হোটেল বিরতিতে সকাল নাস্তা খাওয়ার জন্য যে আমাদের সকালে যে গাড়িগুলো সবগুলো একসাথে একত্রিত হয়েছে এই জায়গায়। তো দেন নাস্তা খেয়ে গাড়িতে উঠে পড়লাম। আর আমার সিটটা মূলত ছিল একদম পিছনে, যেহেতু আমি টিকিট কাটিয়ে নেই। আমার একটা পরিচিত ভাইয়ের মাধ্যমে একটা সিট রাখতে বলছি, বলছে হয়ে যাবে। তো এই জোনাকিরা অনেকক্ষণ থেকে মানে পারাপারি করতেছে আগে যাওয়ার জন্য, বাট কোনোভাবে সম্ভব হচ্ছে না। অনেক চেষ্টা করছে, বাট জোনাকির ড্রাইভারটা অনেক ভালো ছিল, অনেক রেসপন্স করছে। যেমন একটা একটা বাস্তব ফোন ধরলে যেভাবে রেসপন্স করা দরকার, যতটুকু সম্ভব চেষ্টা করছে মানে একটা ভালো ইয়া দেওয়ার জন্য। তো এখানে আমি কিন্তু ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি, কেউ আবার রিয়েল মনে করেন না এটা। আমি প্রায় পাঁচ থেকে ছয় গুণ বাড়ায় দিছি, মানে ফাইভ এক্স। তো এই কারণে অনেক স্পিড মনে হয়। আসলে ওরা পিছে একটা আলভারা ছিল আর জোনাকি ছিল আমাদের গাড়ি গাড়ির পিছনে। ওরা অনেকক্ষণ ধরে চেষ্টা করছে মানে ওভারটেক করার জন্য, বাট ওরা সক্ষম হয়নি। আমার লাইফে ফার্স্ট টাইম আমি ঢাকা থেকে নোয়াখালী আড়াই ঘন্টা সময়তে আসছি, মানে এত জোরে স্পিড স্পিডিং করতেছিল। যেহেতু ঈদের পরের দিন রাস্তাও খালি, কোনো বড় গাড়ি নেই, সেহেতু অনেক টানাটানি করতেছিল রাস্তার মধ্যে তারা। তো দেখতে দেখতেই লাকসাম মানে চলে আসে, লাকসাম চলে আসে কুমিল্লা পার হয়ে। তো যত সামনে আগাচ্ছি তত ভালো লাগতেছে, গ্রামে যাচ্ছি। মাঝখান দিয়ে নিজে একটু ভিডিও করে নিলাম। ফার্স্টে ছিল আমার লাস্টের সিট ছিল একদম পরে, দেন সুপারভাইজার মানে যে গাড়ির দায়িত্ব আছে উনি আমার ডাক দিয়ে বলতেছে যে তুমি সামনে চলে আসো। পরে আরেকটা বাসের সাথে দেখা হয়ে যায় আমাদের এখানেও, মানে দুইটা বাস দুটার একসাথেই মানে এখানে পারাপারি হয় অনেকক্ষণ। যে যার আগে সিরিয়াল ধরবে পরের ট্রিপ সে আগে পাবে, এই কারণে।
সো ফাইনালি দেখতে দেখতেই গ্রামে চলে আসলাম। অনেক মজা হচ্ছে। মাঝখান দিয়ে আমি ভিডিও করতে ভুলে গেছি, একদম শেষমেশ ভিডিও করতেছি এখন।
আলহামদুলিল্লাহ, তো ফাইনালি চলে আসলাম গ্রামে। ভাই গ্রাম মানে একটু অন্য কিছু, বুঝছেন না? গ্রাম মানে আবেগ, গ্রাম মানে ভালোবাসা। এখন যারা শহরে থাকে তারা তো বুঝবে না। গ্রামে আসতে অলমোস্ট প্রায় অনেক সময় হয়ে গেছে, একটু বাইরে ঘুরে করলাম এবং অনেক ঘাম। ওহ কি সুন্দর দৃশ্যগুলো, মানে এগুলো কই পাবো ঢাকা শহরে, সেটাই মজার বিষয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তোর ওই মুখেতে মিটি মিটি হাসা, কেন জানি লাগছে আমার চোখে নেশা। আমি তোরই প্রেমেতে পড়ে গেছি ফুল, গার্লফ্রেন্ড হয়ে জানা করবো না ভুল।